যখন উঁচু পাহাড়, গিরিপথ এবং বিপজ্জনক রাস্তার কথা মনে আসে, তখন ভারতের লাদাখ নামটির কথাই যেন প্রথমে মনে পড়ে যায়। আর আমাদের মতো রাইডার যারা লাদাখের পথে পা বাড়িয়েছেন, তারা জোজিলা পাসের রোমাঞ্চকর দৃশ্যের উপলব্ধি ভাবতে ভাবতেই যেন শিহরিত হয়ে ওঠেন। আমাদের রাইডার্স টিমে ছিল এটি একটি বাইকের লং ড্রাইভ। শ্রীনগর থেকে একসাথে এক দঙ্গল বাইক রাইডার্স ছুটছে লাদাখ সফরে। আর এই সফরনামার শুরুতেই দুর্দান্ত একটি স্বপ্নের জায়গা জোজিলা পাস, যার অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার পাঁচশো আঠাশ মিটার কিংবা এগারো হাজার ছশো উনপঞ্চাশের উপরে। এই পাসটি কাশ্মীর উপত্যকাকে দ্রাস উপত্যকা থেকে যেন পৃথক করে রাখে। এটি কাশ্মীরের সোনমার্গ থেকে নয় কিলোমিটার দূরে অবস্থিত, যা কিনা লাদাখ এবং কাশ্মীরের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগ। এই পাসটিকে শ্রীনগর লেহ জাতীয় সড়কে দ্বিতীয় সর্বোচ্চ পাস হিসেবে বিবেচনা করা হয়। জোজিলা পাস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পাস, যা শ্রীনগর উপত্যকাকে সরু এবং দ্রাস উপত্যকার পাশাপাশি সিন্ধু অঞ্চলের সাথে সংযুক্ত করে। রাইডার্সরা এসে এবার থেমে গেল এই নিসর্গের ফ্রেমে, যেন একটি আশ্চর্যজনক সৌন্দর্যের বরফিলা পাহাড়ের দৃশ্য উপভোগ, যা রাইডটিকে যেন আরও মোহময়ী ও মূল্যবান করে তোলে।
নমস্কার, ইয়েস নিউজের দর্শকদের দেখিয়ে দিচ্ছি জোজিলা পাস। জোজিলা পাসে আজ বরফে আবৃত চারিদিকে, আপনারা যেদিকে তাকান চোখ রাখুন, এত সৌন্দর্য খুব কম জায়গায় পাওয়া যাবে। আমরা তাই চলে এসেছি ঘুরতে ঘুরতে আজ জোজিলা পাসে। এর আনন্দ আমরা উপভোগ করছি। কখনো যদি আপনারা আসেন এইদিকে, অবশ্যই এখানে আসবেন।
বরফযানের মাধ্যমে ঘুরে আসুন বরফ পাহাড়। এছাড়াও বরফের উপর অনেক রাইডস রয়েছে ছোট ছোট, যা আপনার এই তুষার ভ্রমণের আনন্দকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। এমনি করেই কখন যে সময় কেটে যাবে ভাবতেই পারবেন না। বরফের শ্বেত আচ্ছাদনে ঢেকে থাকা জোজিলা পাস বছরে প্রায় ছ মাস বিশ্বের সাথে সংযোগ বিচ্ছিন্ন থাকে। এই পথটি চারশো চৌত্রিশ কিলোমিটার দীর্ঘ হাইওয়ে প্রসারিত লাদাখের লাইফলাইন। দু হাজার আঠারো সালে ভারত সরকার জোজিলা টানেল প্রকল্প অনুমোদন করেছে। জোজিলা পাস কখন খোলা এবং বন্ধ করা হয়? জোজিলা পাস বেশিরভাগই শীতকালে ভারী তুষারপাতের কারণে বন্ধ থাকে, কিন্তু বর্ডার রোডস অর্গানাইজেশন বা বিআরও সারা বছর নির্বিঘ্নে যান চলাচলের জন্য দিনরাত কাজ করে। শীত মরশুমে রাস্তা পরিষ্কার এবং রক্ষণাবেক্ষণের যত্ন নেয়। জোজিলা পাস ভ্রমণের সেরা সময় হল জুন থেকে অক্টোবরের প্রথম দিকে। অক্টোবরের মাঝামাঝি থেকে এপ্রিল পর্যন্ত ভারী তুষারপাতের কারণে এই পথটি বন্ধ থাকে। এছাড়াও যদি আপনি অগস্ট মাসে এখানে ভ্রমণের পরিকল্পনা করেন, তাহলে মনে রাখবেন যে ভূমিধসের কারণে আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হতে পারে।
জোজিলা পাসে চলে এসেছি আমরা। এই যে স্নো বাইক, আমরা এতক্ষণ স্নো বাইকে চললাম। আমাদের সামনে রয়েছে, সঙ্গে রয়েছে সুব্রত, সুমন, অমলদা, সবাই দেখতে পাচ্ছেন।
জোজিলা পাসের জন্য পারমিটের প্রয়োজন? আপনাকে এই নিয়ে চিন্তা করতে হবে না, কারণ জোজিলা পাস দেখার জন্য আপনার কোনো পারমিট লাগবে না। প্রকৃতপক্ষে সম্প্রতি লেহ লাদাখ পর্যটন এমনকি লেহ লাদাখের সীমাবদ্ধ ও সুরক্ষিত এলাকায় পারমিটের প্রয়োজনীয়তা তুলে নিয়েছে।
नहीं, जोजिला पास का जीरो पॉइंट है ना?
हाँ, जीरो पॉइंट है।
इसमें क्या क्या होता है? राइट राइट
हाँ, क्या होता है यहाँ बर्फ बहुत टाइम तक रहता है। हाँ हाँ, रास्ता अभी बंद हुआ था तो फिर खुल गया।
अच्छा अच्छा, अभी ये रास्ता बंद हो गया था। आपका शुभ नाम?
तारीख।